আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসি আমরা সুন্দর দৃশ্যতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ আজকে স্নেহামণি ভিডিওটা শুরু করছে। তো স্নেহামণিকে নিয়ে চলে আসছে এই যে অফিসের ভিতরে। তো 14 তলা থেকে স্নেহামণি দেখতেছে আর স্নেহামণি বলতেছে, ওয়াও অসাধারণ আম্মু, আমরা এটা কোথায় আসছি, আমরা কি বেহেশতে আসছি? তো আমার মেয়েটা একটু মাদ্রাসায় পড়ে, তার একটু মাদ্রাসাতে অনেক কিছু পড়ায়, তো ওর কাছে এটা বেহেশতের মতন লাগছে, জানি না কার কাছে কেমন লাগছে। তারপরে আমি আমার নানাকে জিজ্ঞাসা করলাম যে নানা আপনাকে কেমন লাগতেছে? তো বাদ বাকি আমার নানা বলবে।
অনেক ভালো, অনেক ভালো লাগতেছে আমাকে।
নানা তো আমার নানার কাছে অনেক ভালো লাগতেছে। তো আমি আমার নানাকে একটু বলতেছিলাম যে তুমি তো আমাকে কখনো এরকম বেড়াতে নিয়ে আসোনি, তো জাস্ট আমি একটু ব্যাঙের ছাতা চাষ করছিলাম দেখে এখানে আসতে পারছি।
আমি নিয়ে আসিনি তো কি হয়েছে, তুমি তো নিয়ে আইছো।
কেউ আবার বলবেন না যে অহংকার করতেছি, আসলে অহংকার করতেছি না, আমি আমাকে নিয়ে একটু গর্ব করতেছি।
অহংকার।
তারপরে আমরা যে সোনার হরিণটা নিতে গেছিলাম, যে পুরস্কারটা নিতে গেছিলাম, আলহামদুলিল্লাহ সেটা পেয়েছি। এখন আমরা নিচে চলে আসছি। তো আসলে আমরা আগে ঢাকাতে যে আমাদের কাজটা সারছি, তারপরে একটু নাস্তা খাবো। তো এখন নাস্তা খাওয়ার জন্য একটা হোটেল খুঁজতেছি। তো এই যে নানা আর আমার মেয়ে হাঁটতেছে, তো হাঁটতে হাঁটতে দিয়ে আমরা এখন চলে যাব। তো দেখেন স্বপ্ন কিন্তু দেখতে হয়, কিন্তু ছোট ছোট স্বপ্নগুলো যে এইভাবে বড় হয়ে পূরণ হবে কখনো আশা করিনি।
ছোট ছোট স্বপ্ন দেখাই ভালো, অত বড় স্বপ্ন দেখা যাবে না। ছোট থেকে মানুষ বড় হতে হবে।
তো যখন আমরা ব্যাঙের ছাতা চাষ করছিলাম তখন কিছু মানুষ আমাদেরকে নিয়ে সমালোচনা করছিল, আমাদেরকে অনেক বিপদে ফেলাচ্ছে। তো সেই মানুষগুলো এখন আবার বলে তারাই নাকি আমাদেরকে মাশরুম চাষ শিখাইছে।
বলুক বলুক।
তো কিছু কিছু কথা আছে, সেটা কথা দিয়ে জবাব দিতে হয় না, সফলতা দিয়ে জবাব দিতে হয়। আলহামদুলিল্লাহ সেটা আমি হয়তো দিতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি খালি চারিদিকে দেখতেছি আর
দেখলাম স্নেহামণি এখানে ব্যায়াম করা দেখে সেই হাসি।
এখানে, হ্যাঁ এখানে স্নেহামণি আবার এই যে দেখতেছে জায়গায় জায়গায় ব্যায়াম করতেছে। আসলে ব্যায়ামটা যেমন শরীরের জন্য অনেক উপকার, তেমন কিন্তু মাশরুমও শরীরের জন্য অনেক উপকার। সুস্থ সবল দেহ চান, নিয়মিত মাশরুম খান। তো আমি একটা জিনিস দেখলাম, ঢাকা শহরে অনেক জায়গাতে ঘুরলাম, মাশরুমের সেরকম দোকান পালাম না।
সন্ধ্যার সময় সকালে।
তো ভাবছি যে আমিও মাশরুমের একটা দোকান দিব। তারপর ছোট্ট একটা স্বপ্ন ছিল নানাকে নিয়ে ঢাকা শহরে রিক্সায় করে ঘুরবো। তো আলহামদুলিল্লাহ সেই স্বপ্নটা পূরণ হলো। তারপর আমার মেয়ের একটা স্বপ্ন ছিল, আমার মেয়ে মেট্রো রেলে চড়বে। এই যে আমার নানা মেয়েকে নিয়ে যাচ্ছে মেট্রোতে চড়ার জন্য।
হুম। মেট্রো রেলে চড়ে একটু মেয়ের খুশিটা একটু দেখি।
তো মেট্রো রেলে চড়ার পর আমার মেয়ে আবারও বলতেছে, আম্মু আমরা কি বেহেশতে আছি?
মেয়ে তো অনেক খুশি হয়েছে।
মানে মেয়ের বারবার বেহেশত আর জান্নাতের গল্পটা হচ্ছে, মেয়ে আমার যে খুশি হয়েছে সেটা আমি বলে বোঝাতে পারবো না।
অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে।
তো যাই হোক, আল্লাহ যারই মাধ্যমে হোক, যেটার কারণে হোক, আমাদের যে স্বপ্ন, ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করলো সেটাই আলহামদুলিল্লাহ। কিন্তু আরেকটু আমরা খুশি হতাম যদি আমাদের বড় মেয়েটাকে নিয়ে যেতে পারতাম।
বড় মেয়েটাকে নিয়ে যেতে পারলে আরো বেশি ভালো লাগতো।
ইনশাআল্লাহ আমরা ফ্যামিলি সবাই একসঙ্গে ঘুরবো, সবাই দোয়া করবেন সেটাই মাশরুম চাষ করে যেন সম্ভব হয়।
ইনশাল্লাহ হয়ে যাবে সম্ভব, আল্লাহ সে তৌফিক দান করবে ইনশাআল্লাহ।
তো আল্লাহ যে ছোট ছোট স্বপ্নগুলো আল্লাহ আমার এরকম বড় হিসাবে পূর্ণ করবে কখনো আশা করিনি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এটাতে ভয়েস আমরা দিতে পারিনি ভালো করে, তো এই তো আমি আর আমার নানা একটু ভয়েস দিলাম, কেমন হলো অবশ্যই জানাবেন।
এই যে আমাদের ঘোরা শেষ।
আর সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমরা এখন চলে আসবো বাসায়, আমাদের ঘোরা শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।